ভারতবর্ষে 14ই নভেম্বর এবং বিশ্বব্যাপী 20শে নভেম্বর পালন করা হয় শিশু দিবস। এই 14 থেকে 20 নভেম্বর সারা দেশব্যাপী পালিত হয় শিশু অধিকার সপ্তাহ। এই উপলক্ষে আয়োজিত জেলা প্রশাসন এবং স্বেচ্ছাসেবী সংস্থার উদ্যোগে 19শে নভেম্বর অতিরিক্ত জেলাশাসক সাধারণ ও অতিরিক্ত জেলাশাসক উন্নয়নের উপস্থিতিতে ট্যাবলো যাত্রায় অংশ নেয় শিশুরা। বহরমপুর কালেক্টরেট ক্লাবে বর্ণাঢ্য অনুষ্ঠানে দিনটি উদযাপিত হয়। শিশু অধিকার সপ্তাহ জুড়ে সিনির উদ্যোগে বাচ্চাদের দাবি দাওয়া সম্বলিত সনদ জমা দেওয়া হয় পঞ্চায়েত ও ব্লক আধিকারিকদের কাছে। এ প্রসঙ্গে কে কি বলেছেন আমরা দেখব।
আজকে জেলা প্রশাসনের উদ্যোগে এবং বিভিন্ন এনজিও সহায়তায় সিআরসি উইক সেলিব্রেশন হচ্ছে এবং এখানে প্রায় 250-র উপরে বাচ্চা অংশগ্রহণ করলো বিভিন্ন স্কুল থেকে, এনজিও থেকে, এবং একটা সিআরসি উইক বাচ্চাদের রাইট সম্বন্ধে মানুষের সচেতনতার জন্য ট্যাবলো এবং বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে এই দিনটা সেলিব্রেট করা হলো।
অ্যাকচুয়ালি এক সপ্তাহব্যাপী চাইল্ড রাইটস উইক পালন করা হচ্ছে। আমরা 14 তারিখ থেকে 21 তারিখ পর্যন্ত এইটা পালন করছি আর কি, গোটা জেলাব্যাপী। আমাদের যে বিভিন্ন সরকারি এবং বেসরকারি যে হোম আছে, মানে চাইল্ড কেয়ার ইনস্টিটিউশন আছে, সেই হোমগুলোতে বিভিন্ন সিট অ্যান্ড ড্রপ কম্পিটিশান থেকে শুরু করে তারপরে পারফরমেন্স এইগুলো তারা পারফর্ম করেছে। তার উপর বেস করে যারা হোমে যারা first second third sit and ড্রতে হয়েছে তাদেরকে আমরা আজকে ফেলিসিট করব। এর সঙ্গে সঙ্গে আমাদের একটা বর্ণাঢ্য র্যালি হলো, যেখানে আমাদের প্রায় 22টা এনজিও আমাদের সঙ্গে আছে, বিভিন্ন লাইন ডিপার্টমেন্ট আছে, সবাইকে নিয়েই আমরা এই প্রোগ্রামটা আজকে উদযাপন করছি। এবং প্রেক্ষাগৃহে আমাদের একটা প্রোগ্রাম আছে যেখানে বাচ্চারা বিভিন্ন সিসিআইয়ের বাচ্চারা তারা পারফর্ম করবে। এবং সেই সঙ্গে সঙ্গে আমাদের আর একটা প্রোগ্রামও এখানে আছে, সেটা হচ্ছে যে অ্যাডপশন অ্যাওয়ারনেস প্রোগ্রাম। এটা হচ্ছে যে সমস্ত বাবা মা যারা দত্তক নিয়েছে, দত্তক নেওয়ার পরে সেই দত্তক ছেলেকে নিয়ে বা মেয়েকে নিয়ে তারা কেমন আছে বা সেই সমস্ত বাচ্চারাই তাদেরকে কতটা মানিয়ে নিয়েছে, তাদেরও এক্সপিরিয়েন্স শেয়ার করা হবে। এবং সেই সঙ্গে সঙ্গে আমরা তাদেরকেও ফেলিসিট করব যে আমাদের জেলার তরফ থেকে, যে তারা যাতে ভালো থাকে, ভালো করে বাচ্চা মানুষ করতে পারে। এই প্রোগ্রামটাও আজকে আমাদের আছে। আর চাইল্ড রাইটস উইক যেটা আমরা পালন করছি, সেটার সঙ্গে সঙ্গে আমাদের ফাইনাল যেটা প্রোগ্রাম যেটা কলকাতাতে আছে আমাদের চাইল্ড রাইটস কমিশনের তরফ থেকে 21 তারিখে কলকাতায় এটা অনুষ্ঠিত হবে। আর আজকে একটা বার্তাই সকলকে দিতে চাই যে সব বাচ্চাই সমান, কোনো ছেলে বা মেয়ের মধ্যে কোনো বিভেদ নেই এবং প্রত্যেকটা বাচ্চারই অধিকার আছে। সেই অধিকারগুলো যাতে আমরা সুনিশ্চিত করতে পারি, আমাদের অ্যাডমিনিস্ট্রেশন সেই সঙ্গে সঙ্গে যারা স্বেচ্ছাসেবী সংস্থা আছে তারাও যাতে চেষ্টা করে যাতে বাচ্চাদের কোনো রকম ভায়োলেশন না হয়, বাচ্চারা যদি সুস্থভাবে বেড়ে উঠতে পারে, তারা পড়াশোনা করতে পারে, স্কুলে যেতে পারে, সেই সঙ্গে সঙ্গে তাদের যে অধিকারগুলো আছে সেগুলোও যাতে তারা ঠিকমতো পায়, সেই উদ্দেশ্যেই সেই বার্তা দিতেই কিন্তু আজকে এই প্রেক্ষাগৃহে প্রোগ্রাম।
আজকে সিআরসি উইক সেলিব্রেশনের জন্য আমরা এখানে এসেছি। আজকে আমরা একটা ক্যানভাসের ওপর আমরা ড্র করতে শুরু করেছি চিলড্রেন্স রাইটের ওপর। আমাদের থিম হচ্ছে চিলড্রেন্স রাইট। তার মধ্যে বিভিন্ন টপিককে আমরা তুলে ধরার চেষ্টা করেছি, যেমন চাইল্ড লেবার, বাল্যবিবাহ, তারপরে এই যে মুখ বন্ধ করে রাখা বাচ্চাদের, মা বাবারা যে মুখ বন্ধ করে দেয় সেই জিনিসটাকে তুলে ধরার চেষ্টা করেছি। এবং স্কুলে আমাদের সাথে অনেক ধরনের বাচ্চাদের সাথে অনেক নোংরা ব্যবহার করা হয়, সেইটা তুলে ধরার চেষ্টা করেছি। এবং সর্বোপরি ভবিষ্যতের একটা চিন্তাধারা তুলে ধরার চেষ্টা করেছি, যেটা হচ্ছে নিজেকে নিজে প্রোটেক্ট করতে হবে। এই সব কিছু মিলিয়ে আমরা সুচিত্র নিকেতন থেকে আমি অনুষ্কা সাহা। আমার ভীষণ ভালো লাগছে এখানে এসে এবং আমি যে এখানে সুযোগ পেয়েছি ড্রয়িং করার, তার জন্য আমি জেলাকে ভীষণ ধন্যবাদ।